আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে শেখার চেষ্টা করব কিভাবে Panchayat ম্যাপ বানাতে হয়। এই Panchayat ম্যাপ বানানোর জন্য আমরা যে কোনো পার্টিকুলার ব্লক বা মন্ডলের এগেনস্টে আমরা বানাতে পারি ব্লক। তো মেনলি এই জন্য আমাদেরকে কোনো একটি ব্লকের আন্ডারেই করতে হবে Panchayat ম্যাপ। তো এখান থেকে আমাদের কাছে গোটা অল ইন্ডিয়ার হচ্ছে ব্লক বাউন্ডারি ম্যাপ রয়েছে। এটি কীভাবে ডাউনলোড করতে হয় তার টিউটোরিয়াল আমি দিয়ে দিয়েছি, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সমস্ত ব্লক রয়েছে অল ওভার ইন্ডিয়াতে। তো এখানে আমরা যে ব্লকের উপর কাজ করতে চাইছি, ধরে নিচ্ছি আমি এই একটা ব্লক, এই ব্লকের উপর আমরা কাজ করতে চাইছি। তো এই ব্লকটাকে আমরা এখান থেকে এই যে বিষ্ণুপুর টু ব্লক, ঠিক আছে, এই ব্লকের উপরে আমরা কাজ করতে চাইছি। আমাদের আগে জানতে হবে ব্লকটা কোথাকার ব্লক। এই যে বিষ্ণুপুর টু ব্লক, ঠিক আছে, এই ব্লকের উপর আমরা কাজ করতে চাইছি। এই জন্য আমরা এখানে সবচেয়ে প্রথম আমরা এই জায়গাটাকে সিলেকশন করব। এই যে আমাদের সিলেকশন টুল যে রয়েছে, এখান থেকে আমরা কোথায় গেছি, লেভেল ফিচার, এখান থেকে আমাদের ডেটা যে রয়েছে এটার উপর একবার ক্লিক করার পরে আমরা এই যে সিলেকশন ফিচারে যাব, এখানে সিলেক্ট করবো। এটিকে সিলেকশন করার পরে এখান থেকে আমরা ফাইলের উপরে গিয়ে রাইট ক্লিক করবো, এখান থেকে ডেটা, ডেটা থেকে আমরা ডেটাকে এক্সপোর্ট করে নেবো। এটা ArcGIS Pro খুব ভালো করে করা যায়, আমরা প্রোতেই করছি। তো এখান থেকে আমরা এক্সপোর্ট করবো এবং আমরা কোন জায়গায় রাখতে চাইছি, যেহেতু আমাদের ফোল্ডার কানেকশন এখানে রয়েছে, তো আমরা ওই ওর মধ্যে রাখতে চাইছি। দেখুন অলরেডি ফাইলের নাম কি হবে, কোথায় রাখা হবে, কোথায় জানতে চাইছি। তো আমরা এই জন্য এখান থেকে এখানে গিয়ে আমরা নাম দেবো, কিছু একটা নাম দেবো। নাম দিয়ে এখানে আমি সাপোজ বিষ্ণুপুর টু নাম দিয়েছিলাম, এই নামটা দিয়ে এখানে একটা নিউ কিছু একটা নাম দিতে হবে। আগের নাম যেহেতু রিপোর্ট হয়ে যাচ্ছে, এরকম হয়ে এখান থেকে সেভ করবো, করে এখান থেকে ওকে। তো চলে এসছে। তোমার আগের আমাদের যে সেভ ফাইল ছিল সেটিকে আমরা বন্ধ করে দেবো। ফাইনালি এটি আমাদের Bishnupur two block boundary map. আমরা প্রয়োজনে এটিকে এখান থেকে হ্যালো করতে পারি এবং হ্যালো করে দেখে নিতে পারি। এই হচ্ছে আমাদের ব্লক বাউন্ডারি ম্যাপ। তো এই এই যে ব্লক বাউন্ডারি ম্যাপ আমাদের রয়েছে, এই ব্লক বাউন্ডারি এগেনস্টে আমরা আমাদের কাজ হবে আমরা Panchayat লেভেলে এটিকে কনভার্ট করে নেব। এর জন্য আমরা একটি ওয়েবসাইটে যাব, যে কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে, আমি এখানে গুগল সার্চ ইঞ্জিনে যাচ্ছি, আমরা লিখবো Gram Panchayat লিখে সার্চ করলে Gram Panchayat, এই যে Gram Panchayat, এই এই ওয়েবসাইটটাকে আমরা সার্চ করলে একদম প্রথমে আসবে এই যে Gram Panchayat. এখানে ওয়েস্ট বেঙ্গলেরটা না নিয়ে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের যে সাইট রয়েছে গ্রাম, এই যে Gram Panchayat dot gov dot in, এখানে গিয়ে আমরা ক্লিক করবো, করলে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এটি দেখতে হবে মিনিস্ট্রি অফ Panchayat রাজ।
অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় আমরা এখান থেকে কাজ করতে পারি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই যে আছে, এটা একদম অফিসিয়াল ওয়েবসাইট। এখানে গিয়ে আমরা সিলেক্ট পঞ্চায়েতের জন্য যাবো। এখানে আমরা সিলেক্ট করবো, ঠিক আছে? এর উপরে ক্লিক করার পরে স্টেট, আমরা কোথা থেকে স্টেটটাকে নিতে যাচ্ছি, এখান থেকে গিয়ে আমরা ওয়েস্ট বেঙ্গলকে সিলেক্ট করবো, করে কিছুক্ষণ ওয়েট করবো যতক্ষণ এখানে ব্রাউজিংটা দেখা, ব্রাউজিংটা কনফার্ম হওয়া পর্যন্ত আমরা ওয়েট করবো। আমরা দেখতেই পাচ্ছি যে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেকশন স্টেট করেছিলাম, সঙ্গে সঙ্গে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলটাকেই এখানে ফিল্টার করে দেখানো হচ্ছে। এটিও একটা ওয়ান টাইপ অফ GIS লেভেলের সফটওয়্যার। তো এখানে গিয়ে সফটওয়্যার বলবো না, এটা এপিআই বলবো, GIS লেভেল। তো এখানে আবারও আমরা এই যে Panchayat সিলেকশন করবো, তার আগে ডিস্ট্রিক্টে যাব। এখানে আমরা সাউথ টোয়েন্টি ফোর পিজিএস ডিস্ট্রিক্টে সিলেকশন করলাম এবং কিছুক্ষণের মধ্যেও সাউথ টোয়েন্টি ফোর পিজিএস ডিস্ট্রিক্টে দেখুন ফিল্টার করে দিয়েছে। এরপরে আবার আমরা ব্লক বা Panchayat লেভেলে যাব, এখানে গিয়ে ব্লকে যাব। ব্লক লেভেলে গিয়ে আমরা আমাদের যে ব্লক আগেই বললাম যে বিষ্ণুপুর টু ব্লক, এটিকে আমরা এখান থেকে সিলেকশন করবো। দেখুন বিষ্ণুপুর টু ব্লককে সিলেকশন করেছে। এটি সিলেকশন হয়ে যাওয়ার পরে আমরা অবশ্যই এই যে বেস ম্যাপ আছে না, বেস ম্যাপে গিয়ে যে প্লেন ইন্ডিয়ান বেস ম্যাপ, এটিকে আমরা সেট করব। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর টাইপের হচ্ছে আমাদের যে এমিনিটিস ম্যাপগুলো হয়, মানে bank, school, college, etcetera etcetera যা কিছু এমিনিটিস রয়েছে সব কিন্তু এখানে ওরা একসঙ্গে শো করছে। এই জন্য আমরা নিচে দেখা যাচ্ছে যে জেনারেল টুলস, আমরা আমাদের তো এইগুলো প্রয়োজন নেই, আমাদের শুধু শেপ ফাইলের আউটলাইন দরকার হচ্ছে। আমরা এই জন্য এখানে জেনারেল টুলসে যাব এবং জেনারেল টুলসে গিয়ে এখানে গিয়ে টিওসি বা টেবিল অফ কন্টেন্ট যেটাকে বলে, আমরা এখানে যাব। টেবিল অফ কন্টেন্টের মধ্যে গিয়ে এখানে আমরা যেগুলো আমাদের অপ্রয়োজনীয় সব আমরা এখান থেকে আগে বন্ধ করে দেবো। এর ভিতরে যদি দেখেন এখানে অনেক কিছু আইটেম দেওয়া রয়েছে, এগুলোকে আমরা সবই বন্ধ করছি। যে কি অ্যাসেট আছে সেটাও বন্ধ করে দেবো। এরপরে আমরা এই জায়গাটায় যাব, এখানে গিয়ে আমাদের দেখতে পাচ্ছি স্টেট, আমরা আমাদের তো স্টেট বাউন্ডারি এখানে শেয়ার করছেও না, যদি করতো কোনো রকম ভাবে কোনো পঞ্চায়েতের আউটলাইন যদি স্টেট হয়ে যায় তো সেক্ষেত্রে আমরা স্টেটকেও বন্ধ করব, ডিস্ট্রিক্টকেও বন্ধ করবো, শুধু ব্লক আর জিপিকে রাখবো। বাকি এগুলো যে state headquarter, district headquarter, sub district headquarter, census town, এগুলোকে আমরা সব বন্ধ করে দেবো। শুধু ব্লক আর জিপি বাউন্ডারি দেখুন এখানে রাখা রয়েছে। এটা যদি সব ফাইনালি ঠিকঠাক থেকে থাকে, আমরা এখানে গিয়ে যে প্রিন্ট অপশানে আছে আমরা প্রিন্ট অপশানে যাব, আমরা ক্লিক করব এবং সঙ্গে সঙ্গে দেখছি এখানে যে Gram Panchayat বলে আমাদের একটি পিডিএফ ফাইল এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। আমরা পিডিএফ এর মধ্যে যাব এবং পিডিএফ এর উপর ডবল ক্লিক করে জাস্ট পিডিএফ ওপেন করবো। যে কোনো পিডিএফ ভিউয়ার দিয়ে আমরা ওপেন করবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে পিডিএফ বিষ্ণুপুর টু Gram Panchayat, এখানে ডিটেলসে দিয়ে দিয়েছে ডিস্ট্রিক্ট Panchayat হচ্ছে ব্লক বিষ্ণুপুর টু, আর এটা হচ্ছে twenty four P G S south, state West Bengal, Panchayati Raj official website, এটা কিন্তু হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের। তো এই যে আমরা এটা পেয়েছি, আমরা এই যে পিডিএফ রয়েছে আমরা এই পিডিএফ কে এবার আর্ক জিআইএস এ একে ওপেন করার চেষ্টা করব।
এই যে আমাদের ব্লক রয়েছে, এই ব্লক ফাইলটাকে গিয়ে আমরা একবার জাস্ট এখান থেকে রিফ্রেশ করে নেবো। এখানে কিন্তু পিডিএফ ফাইল শো করবে না, সেই জন্য আমরা ওই যে আমাদের ক্যাটালগ জিও প্রসেসিং এর মধ্যে যাবো। জিও প্রসেসিং এর মধ্যে ইনপুট এটাকে গিয়ে ওপেন করবো এবং যেখানে যে আউটপুট ফাইল দিচ্ছে যে জায়গায় সেখানেই রাখবো। পেজ নাম্বার ওয়ান অবশ্যই এই জায়গাটাকে ডিপিআই ওয়ান আমরা থ্রি হান্ড্রেড রাখবো, আর জিবি টু কালার রেখে এখান থেকে রান করবো। যাই হোক, ফাইনালি আমাদের দেখতে পাচ্ছি এখানে Gram Panchayat ম্যাপ চলে এসেছে। আমরা এর উপর রাইট ক্লিক করবো, রাইট ক্লিক করে এখান থেকে আমরা জুম টু লেয়ার করবো। এই যে আমাদের Gram Panchayat ম্যাপ এখান থেকে আমরা জুম টু লেয়ার করবো। এখানে সবচেয়ে আইডেন্টিফাইড এরিয়া হচ্ছে, আমরা যদি দেখি এই কর্নারটা হলো আমাদেরকে আইডেন্টিফাইড এরিয়া। এই কর্নারটা লেফট সাইডে একটা কর্নার রয়েছে, টপেও একটা রয়েছে। আমরা লেফট সাইডে একটা কর্নার রয়েছে, কর্নারটাকে যদি আইডেন্টিফাই করতে পারি, তো সেই জন্য আমরা এটুকু ওখানে নিয়ে গিয়ে বসানোর চেষ্টা করছি, অথবা আমরা ইমেজের মধ্যে ক্লিক করে এখানে জিও রেফারেন্সিং ট্যাবে যাব। জিও রেফারেন্সিং ট্যাবের মধ্যে গিয়ে আমরা এখান থেকে এই যে অ্যাড কন্ট্রোল পয়েন্ট, আমরা অ্যাড কন্ট্রোল পয়েন্টের মধ্যে গিয়ে জায়গাটাকে এখানটা ক্লিক করলাম, সেটাকে বন্ধ করবো এখান থেকে। কারণ আমরা আগে যে বিষ্ণুপুর টু যেটাকে সেট করেছিলাম সেটা জুম টু লেয়ার করবো, এবং এটিকে জুম টু লেয়ার করলে আমরা দেখতে পাচ্ছি যে এই কর্নারটা হচ্ছে সেই কর্নার। এখানে ক্লিক করবো, করার পরে আবার ওইটাকে আমরা বন্ধ করছি এবং দেন এটাকে ওপেন করে নেবো। আমরা এখানে জুম টু লেয়ার করবো রাস্তার সাইডে, ঠিক আছে। জুম টু লেয়ার করলে এখানে চলে যাচ্ছে। আমরা এখানে আরো একটি কর্নার রয়েছে, যে এই কর্নারটাকে এখান থেকে নেবো, এই যে অ্যাড কন্ট্রোল পয়েন্ট রেখে এখান থেকে আরো একটি কর্নার নেবো, নিয়ে এটিকে ফের আবার এখান থেকে হাইড করবো এবং ফাইনালি এই বিষ্ণুপুর যে শেপ ফাইল আমরা রেখেছিলাম সেটিকে অন করে এই জায়গায় রাখবো। দেখতেই পাচ্ছি মোটামুটি কিন্তু লেভেল কিন্তু এক হয়ে গেছে। এরপর আমরা আরো এটাকে অ্যাডজাস্টমেন্ট এরিয়ায় আমাদের কাজটা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এই এই কর্নারটা কিন্তু এখানে এসে দাঁড়ানো, সেই জন্য এর উপরে একবার আমরা ক্লিক করবো। এখানে আগে এটাকে বন্ধ করবো যেহেতু উপরে আছে, এখানে একবার ক্লিক করলাম, করে এই যে ফাইলটা আমাদের কোথায় যাবে, এখানে এই কর্নারের মধ্যে যাবে, এখানে দিয়ে দিলাম। এভাবে আমরা সবকটা অ্যাডজাস্টমেন্ট পয়েন্টকে সেট করে ফেলেছি। এই জায়গাতে একটি এরর আছে, অবশ্যই এরর আছে, তবে এক্ষেত্রে আমরা এই যে এরকম এররগুলোকে একটু অ্যাভয়েড করে চেষ্টা করবো অ্যাভয়েড করার। তো এরকম রেখে দিয়ে এরপরে আমরা আমাদের যে শেপ ফাইল রয়েছে ফিচার ক্লাস যেটি রয়েছে আমরা সেটিকে মডিফাই অপশনে যাবো। এর জন্য আমরা এটাকে আগে বন্ধ করে যে বিষ্ণুপুর টুটাকে সিলেকশন যে রেখেছি এটিকে আমরা সিলেকশন অবস্থায় রাখবো। এই অবস্থায় সিলেকশন অবস্থায় রেখে আমরা এখানে জিও রেফারেন্সিং কমপ্লিট করতে পারি এবং এটি না করেও এদিকে জিও রেফারেন্সিং আমরা কমপ্লিট না করেও এখান থেকে আমরা ফিচার এখান থেকে যে আমাদের ফিচারটা রয়েছে এটিকে আমরা এডিট করতে পারি। এডিটে গিয়ে এখানে গিয়ে আমরা মডিফাই করবো, মডিফাইয়ের মধ্যে গিয়ে আমরা এটিতে স্পিড রয়েছে, এখান থেকে স্পিড আমরা সেট করলাম। এই পলিগনটাকে আমরা একটু স্পিড করি, স্পিড করার জন্য এখান থেকে আমরা বাইরে থেকেও নিতে পারি, কিন্তু সেটা আমাদের এই ফাইলের এগেনস্টে হবে, সেই জন্য আমরা এখানে এই কর্নারগুলোকে কিন্তু আমাদের অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক করে করতে হবে। আমি একটা ল্যামসাম ডিজিটাইজ করছি, খুব ভালো করে করতে হবে। এবং ফাইনালি বাইরে নিয়ে গিয়ে ডবল ক্লিক করলে পলিগনটা পলিগন কাট হয়ে গেছে। আমরা দেখতেই পাচ্ছি এই যে ন হাজারই মনে লেখা রয়েছে এটাতে, এখানে আমাদের Panchayat তৈরি হয়ে গেল। এভাবে আমরা যতগুলো Panchayat এখানে রয়েছে সমস্ত পঞ্চায়েতকে কিন্তু ইন্ডিভিজুয়ালি কাটিং করে নিতে পারি এবং ফাইনালি এটাকে বন্ধ করে দিতে পারি। এই আমাদের Panchayat তৈরি হয়ে গেল। এটি হলো আমাদের ন হাজারি Panchayat. চাইলে